বন্ধুরা, প্রথমে বলি, আমি কিন্তু ওদের সাথে কোনো ঝামেলা জড়াতে চাইনি বা কোনো কিছু করতে চাইনি। আমি কিচ্ছু না, ওদের সাথে আমার কোনো ঝামেলা না, আমি চুপচাপ রয়েছি। হঠাৎ সকালে ডাটা অন করলে দেখি এক গাদা ছবি পাঠাচ্ছে আমারে, একটা মাতাল মানুষকে দিয়ে, ঠিক আছে, একটা নেশাগ্রস্ত মানুষকে দিয়ে আমার সাথে ওরা অ্যাম্পলিফায়ার বানানো প্রথমে ট্রল করছে। ট্রল করার পরে ওরা আর কি এই নাটকটা সাজানো ছিল ওদের, এরপরে আবার আমাকে হোয়াটসঅ্যাপ পাঠায় ঝামেলা করছে। তাহলে আপনারা বলেন বন্ধুরা, গতকালকে আমি যা বলছি দেখেন, ওটা তোমাদের মুন্না ছিল এবং ট্রল হচ্ছিল, তাই ওকে ব্লক করে দিয়েছি। তবে নাটের গুরু তুমি ও তোমার বা তোমার টিম, অসুবিধা নেই, চালিয়ে যাও। আমি লিখছি আপনার লাভ কি, এই, এই যে প্রশ্নগুলো অ্যাভারেজলি আমি লিখছি, আপনারা একটু পুশ করে দেখতে পারেন। আমি যে কথাগুলো লিখছি এইগুলোর সাথে এটা প্লাবন গায়ে টেনে নাকে নাক টেনে টেনে সিন্ধু নিলে যেমনটা হয়, ঠিক আছে। ও, ও কি বলছে, আমি ওর বলছি ভাই ভালো আছেন, ও কয় কি না আমি দুপুরে খাই নাই। তাহলে ওদের কি আমি শুনতে চাইছি তুমি খা দুপুরে খাইছো কি না? আমি ওরে যে কথাগুলো লিখছি উ- উপরে, ও রিপ্লাইগুলো কি দিছে দেখেন, মানে কোথার কোন কথা এনে কোথায় কি ঝাড়তেছে। তা এইটারাই আমি তো পাগলামি মনে করলাম। গতকালকে বুঝলাম যে প্লাবনের একটু সমস্যা আছে বা কিছু। রিফাত গতকালকে কি করলো, প্লাবনটা ফুল সাপোর্ট দিল। এখন ওর টিমরে ও তো সাপোর্টই দিবে স্বাভাবিক। আচ্ছা সাপোর্ট দিক, তো আমি রিপ্লাইতে হোয়াটসঅ্যাপে ওরে কি বললাম আর ও আমাকে কি বললো, ব্যাপারটা কেমন হয়ে গেল। আমি ওরে যে কথাগুলো রিপ্লাই দিছি ও তার উল্টো পাল্টা কথা ও শুধু শুধু বলছে। কয়েক ভাই কমেন্ট বলছেন যে ভাই এখানে প্লাবনের তো কোনো দোষ নাই, প্লাবন তো খারাপ কিছু বলে নাই। ভাই রে, প্লাবন ভালো বলুক আর মন্দ বলুক ওইটার দিকে যদি পরে আসি, আগে যদি বলি যে আমি ওরে কি লিখছি প্রথম থেকে একটু দেখেন তো। দেখেন এখানে লি- যা যা লিখছি, আপনার লাভ কি, আপনি কি ওর গোলাম, ও বললো আর আপনি দিয়ে দিলেন, ব্যাপারটা কেমন। এই যে যে কথাগুলো আমি বলেছি, আমার যে কথাগুলো রিপ্লাই ওরে দিছি, ওই রিপ্লাই রিপ্লাইয়ের সঙ্গে ও যে রিপ্লাই ভয়েসগুলো আমাকে দিছে, এটা কতটুকু সঙ্গত, মানে কতটুকু মেলে আপনারা একটু বলেন তো, বলতে পারবেন? তো এই দেখেন প্রথম থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর এর আগে অনেক আগে কথা হয়েছিল, তাই ও সেটা ব্লক করে রাখছে, ভালো কথা। এবার স্টার রকিব ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে ফোনে, রকিব ভাইয়ের সঙ্গে। ও আমাকে রকিব ভাইয়ের সাথে কথা বলার শেষে ও আমাকে বলে কি ধন্যবাদ আপনার মূল্যবান মতামত, মানে এই জানানো অপেক্ষা করুন ইত্যাদি এই সমস্ত লিখছে। এখন আমার কাছে কথা হচ্ছে, কথা বললাম রকিব ভাইয়ের সাথে, প্লাবনের কি, প্লাবনের তো কোনো কিছু না, তা ও গায়ে টেনে ঝগড়া বাঁধাচ্ছে, ও তো প্রথম থেকে আমার সঙ্গে। আর আপনারা কিছু লোক দেখছি মাথা মোটা আছেন, সমস্যা হচ্ছে আমার রিফাতের সাথে, আপনারা এসে ফাও ঝামেলা আমার সাথে করতেছেন। আচ্ছা বুঝলাম যে আপনারা ওর, ওরা আপনি ওর অ্যাডমিন বা কোনো কিছু বুঝলাম। তা প্লাবন রে আমি কি রিপ্লাই দিলাম আর প্লাবন আমার কি বলে ভালো সাজলো মন্দ সাজলো, আপনারা একটু যারা আগের ভিডিও দেখছেন তারা একটু আমার কথাটা শুনে আগে বলেন, না বললে কিন্তু আমি বুঝবো যে আপনারা আন্দাজে কথা বলেন। আমি কি বলছি আর ও কি বলছে।
এখানে আমি জাস্ট একটা ভয়েস দিছি, আর বেশিরভাগ কথাগুলো কিন্তু আমি আমাকে নিয়ে বলছি, ওরে নিয়েও না। ওর ওর ইলে Apnader electronics না ভাই, ওরা কোটি টাকা সেল করুক কি না করুক, আর তাতে কি আমারে ও দুই লাখ দিয়ে যাবে, এক লাখ দিয়ে যাবে, এক হাজার দিয়ে যাবে, আর কেনই বা দিবে? তো ওরে নিয়ে তো আমার মাথা ব্যথা নেই, আগেও ছিল না, এখনও নেই। ও শুধু শুধু গায়ে টেনে ঝগড়া বাঁধাচ্ছে। ওরা নিজেদের এমন মনে করে যে ওদের মতো কেউ আর কাজ জানে না। ওরা যে অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করে আমি দেখছি ভালো ফিনিশিং ভালো দেখায়, অধিকাংশ জায়গায় ফ্যানের হিটসিনের অ্যাডজাস্টমেন্ট ঠিক নাই, ফ্যান পাতাইছে এক জায়গায়, হিটসিন দিছে আর এক জায়গা। এরপরে ওদের এমপ্লিফায়ারের হেলথের থেকে ওদের চেহারার দিকে ওরা মনোযোগ দিই বেশি, দেখছি তো। তা ও রিফাত যে এত বড় বড় কথা বলতেছে, ঠিক আছে, ওর যে পোলাপানটার কথা বলতেছে, বুঝলাম কথা বলতেছে, ওদের এমন কোনো অ্যাম্পলিফায়ার তৈরি করা আছে যে আমার আমি যা তৈরি করছি এর সামনে দাঁড়াবে? পারলে আসুক।